বিশেষ চাহিদা সম্পন্ন মেয়েদের ফুটবল হাওড়া হাওড়া গ্রামীণ জেলার জয়পুর থানার কাশমলি জিপির পারবক্সিতে রাজ্য পর্যায়ের সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনের চিরনবীন এর মাঠে খ্যাতি সম্পন্ন ফুটবল কোচ তমাল চ্যাটার্জি প্রশিক্ষণ দিচ্ছেন। স্পেশাল অলিম্পিক ভারতের আয়োজনে রাজ্য পর্যায়ে সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনের চিরনবীনের বিশেষ চাহিদা সম্পন্ন চিরনবীনের আবাসিক হোমের মেয়েরা আন্তর্জাতিক ফুটবল খেলা জাতীয় পর্যায়ে প্রথম অনুশীলনে অংশ নিতে যাচ্ছে বলে জানান হোমের সুপার শ্রাবন্তী সিনহা আমাদের প্রতিনিধিকে। আগামী 22 থেকে 31শে জানুয়ারি 10 দিনের ফুটবল প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হবে মধ্যপ্রদেশের গোয়ালিয়রের সিভিএসে বলে জানান অশোক চাকি।